সাল ১৯১৪। একটি প্রজন্ম জানত না তারা ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এক অধ্যায়ের দোরগোড়ায় দাঁড়িয়ে। মানব ইতিহাসের গতিপথ পাল্টে দেওয়া এক রক্তক্ষয়ী সংঘাত, যা ইতিহাসে পরিচিত প্রথম বিশ্বযুদ্ধ নামে। এই ভিডিওতে আমরা সেই মহাযুদ্ধের পটভূমি, প্রধান ঘটনাবলী, প্রযুক্তিগত পরিবর্তন এবং মানবজাতির ওপর তার গভীর প্রভাবগুলি তুলে ধরব।
প্রথম বিশ্বযুদ্ধ রাতারাতি শুরু হয়নি। এর পেছনে ছিল কয়েক দশকের জমে থাকা বারুদের স্তূপ। মূল তিনটি উপাদান ইউরোপকে সংঘাতের দিকে টেনে এনেছিল: সাম্রাজ্যবাদ, জাতীয়তাবাদ এবং জোট রাজনীতি। সাম্রাজ্যবাদ ছিল প্রথম বিশ্বযুদ্ধের অন্যতম প্রধান কারণ। ইউরোপের ক্ষমতাধর রাষ্ট্রগুলো বিশ্বজুড়ে উপনিবেশ ও সম্পদ দখলের জন্য তীব্র প্রতিযোগিতায় লিপ্ত ছিল। বিশেষ করে জার্মানি দ্রুত শিল্পায়ন এবং সামরিক শক্তি বৃদ্ধি ব্রিটিশ ও ফরাসিদের জন্য প্রধান হুমকি হয়ে দাঁড়ায়। একই সময় জাতীয়তাবাদের উগ্র উন্মাদনা প্রতিটি দেশকে নিজ জাতির শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য আরও বেশি আগ্রাসী করে তুলেছিল। স্ল্যাভিক এবং জার্মান জাতীয়তাবাদের সংঘাত বলকান অঞ্চলে বিশেষ উত্তেজনা সৃষ্টি করে। পরিস্থিতিকে আরও জটিল করে তোলে অ্যালায়েন্স সিস্টেম তথা জোট রাজনীতি। তখন ইউরোপ দুটি সামরিক জোটে বিভক্ত হয়ে গিয়েছিল। একদিকে ছিল ট্রিপল অ্যান্টেন্ট বা মিত্রশক্তি, সেই জোটে ছিল ফ্রান্স, ব্রিটেন ও রাশিয়া। আর অন্যদিকে ছিল ট্রিপল অ্যালায়েন্স বা কেন্দ্রীয় শক্তি, এবং সেই জোটে ছিল জার্মানি, অস্ট্রিয়া হাঙ্গেরি ও ইতালি। এই জোট ব্যবস্থার মূল নীতি ছিল, কোনো একটি সদস্য রাষ্ট্রের ওপর আক্রমণ হলে তা জোটের বাকি দেশগুলোর ওপর আক্রমণ হিসেবে গণ্য হবে, যার অনিবার্য পরিণতি ছিল ব্যাপক যুদ্ধ। চূড়ান্ত স্ফুলিঙ্গটি জ্বলে ওঠে ১৯১৪ সালের ২৮শে জুন। অস্ট্রিয়া হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের যুবরাজ আর্চডিউক ফ্রাঞ্জ ফার্ডিনান্ড এবং তার স্ত্রী সোফিকে সারাজেবোতে সার্বিয়ান জাতীয়তাবাদী ছাত্র গ্যাভরিলো প্রিন্সিপ গুলি করে হত্যা করেন। অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে জোট রাজনীতির অনিবার্য পরিণতিতে রাশিয়া, জার্মানি এবং ফ্রান্স একে অপরের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ে। পরে তা প্রথম বিশ্বযুদ্ধ রূপ নেয়। প্রথম বিশ্বযুদ্ধের সামরিক লড়াই মূলত দুটি প্রধান এলাকায় ভাগ হয়ে গিয়েছিল, ওয়েস্টার্ন ফ্রন্ট এবং ইস্টার্ন ফ্রন্ট। ওয়েস্টার্ন ফ্রন্টের প্রধান বৈশিষ্ট্য ছিল ট্রেঞ্চ যুদ্ধ। এই রণাঙ্গনে উভয় পক্ষ হাজার হাজার মাইল লম্বা গভীর গর্ত খুঁড়ত। পুরো যুদ্ধক্ষেত্রটি যেন ট্রেঞ্চের এক বিশাল জালে পরিণত হয়েছিল। সৈন্যরা এই গর্তগুলোর ভেতরেই আশ্রয় নিত, খেত, ঘুমাত এবং লড়াই করত। একটি ট্রেঞ্চ থেকে শত্রুপক্ষের ট্রেঞ্চের দূরত্ব ছিল খুব কম। মাঝের জায়গাটি নো ম্যানস ল্যান্ড নামে পরিচিত একটি বিপজ্জনক ফাঁকা এলাকা। এই এলাকা ছিল কাঁটাতার ও মাইন দিয়ে ঘেরা, যেখানে কেউ ঢুকলে সঙ্গে সঙ্গে গুলিবিদ্ধ হওয়ার ঝুঁকি থাকত। সামান্য কয়েক গজ জমি দখল করার জন্য উভয় পক্ষই বারবার এই নো ম্যানস ল্যান্ড পেরোনোর চেষ্টা করত, যার ফলে লক্ষ লক্ষ সৈন্যের জীবন বলি হয়েছিল।
এই যুদ্ধে প্রধানত দুটি জোট অংশগ্রহণ করে। মিত্রশক্তি এর প্রধান দেশগুলি ছিল গ্রেট ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং পরে ১৯১৭ সালে যুদ্ধে প্রবেশ করে মার্কিন যুক্তরাষ্ট্র, যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। এছাড়া ইতালিও পরে মিত্রপক্ষে যোগ দেয়। অন্যদিকে কেন্দ্রীয় শক্তি এর মূল দেশগুলি ছিল জার্মানি, অস্ট্রিয়া হাঙ্গেরি এবং অটোমান সাম্রাজ্য, তুরস্ক ও বুলগেরিয়া। উভয় পক্ষই তাদের ভূ রাজনৈতিক আকাঙ্ক্ষা ও সাম্রাজ্য রক্ষার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে।
প্রথম বিশ্বযুদ্ধ ছিল আধুনিক প্রযুক্তির এক ভয়ঙ্কর প্রদর্শনী, যা এটিকে এর পূর্বের সকল সংঘাত থেকে আলাদা করে দিয়েছিল। রাসায়নিক অস্ত্র যেমন বিষাক্ত ক্লোরিন ও মাস্টার্ড গ্যাস এই প্রথম ব্যাপক হারে ব্যবহৃত হয়, যা সৈন্যদের জন্য এক নতুন আতঙ্ক সৃষ্টি করে। ট্রেঞ্চের অচলাবস্থা ভাঙতে আবিষ্কৃত হয় ট্যাঙ্ক। যদিও প্রথম দিকে এগুলি খুব কার্যকর ছিল না, কিন্তু ট্যাঙ্কের আগমন ভবিষ্যতের যুদ্ধকে সংজ্ঞায়িত করে এবং এই যুদ্ধেই সামরিক বিমানের গুরুত্ব প্রমাণ করে। শুরুতে কেবল পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত হলেও পরে ডগফাইট এবং বোমা ফেলার কাজেও বিমানের ব্যবহার শুরু হয়। এছাড়াও আর্টিলারি, মেশিনগান এবং সাবমারিন যুদ্ধকে আরও বেশি প্রাণঘাতী করে তোলে। ফ্রন্টলাইনে থাকা সৈন্যদের জীবনে এই যুদ্ধের প্রভাব সীমাবদ্ধ ছিল না। এই বিশ্বযুদ্ধের প্রভাব সাধারণ মানুষের জীবনেও ব্যাপক ছিল। যুদ্ধে পুরুষেরা ফ্রন্টলাইনে চলে যাওয়ায় কারখানায় এবং কৃষিকাজে মহিলাদের ভূমিকা নাটকীয়ভাবে বৃদ্ধি পায়। যুদ্ধের অর্থনীতি সচল রাখতে নারীরা দেশের অভ্যন্তরে এক নতুন অর্থনৈতিক ও সামাজিক স্বাধীনতা লাভ করে। সাধারণ নাগরিকের জীবনে নেমে আসে সীমাহীন দুর্ভোগ। খাদ্য ও অন্যান্য দ্রব্যের রেশনিং শুরু হয়। যুদ্ধের ধ্বংসলীলায় অসংখ্য শিশু হয় অনাথ, আর প্রোপাগ্যান্ডা প্রতিটি পরিবারকে যুদ্ধের পক্ষে যুক্ত থাকতে বাধ্য করে।
১৯১৭ সালে দুটি প্রধান ঘটনা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। একদিকে রাশিয়ার অভ্যন্তরে বলশেভিক বিপ্লবের কারণে রাশিয়া যুদ্ধ থেকে সরে আসে, আর অন্যদিকে জার্মানির অবিরাম সাবমারিন হামলার প্রতিক্রিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র মিত্রশক্তির পক্ষে যুদ্ধে প্রবেশ করে। ১৯১৮ সালের মধ্যে কেন্দ্রীয় শক্তিগুলো এক একে ভেঙে পড়তে শুরু করে। অবশেষে ১৯১৮ সালের ১১ই নভেম্বর সকাল ১১টায় জার্মানি আর্মাস্টিস বা যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করলে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে ১৯১৯ সালে ভার্সাই চুক্তির মাধ্যমে। এই চুক্তির মাধ্যমে জার্মানিকে যুদ্ধের জন্য একমাত্র দায়ী করা হয় এবং তাদের ওপর বিশাল অঙ্কের ক্ষতিপূরণ ও কঠোর সামরিক বিধিনিষেধ আরোপ করা হয়। এই চুক্তির কঠোরতা পরবর্তীকালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ বপন করেছিল।
প্রথম বিশ্বযুদ্ধের উত্তরাধিকার ছিল সুদূর প্রসারী এবং গভীর। এই যুদ্ধ চারটি প্রধান সাম্রাজ্যের পতন ঘটায়: জার্মান, অস্ট্রো হাঙ্গেরিয়ান, অটোমান এবং রোমানভ। ফলে ইউরোপের মানচিত্রে জন্ম নেয় নতুন নতুন স্বাধীন রাষ্ট্র। ভবিষ্যতে এমন ভয়াবহ সংঘাত এড়াতে বিশ্বজুড়ে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার লক্ষ্যে গঠিত হয় লিগ অব নেশনস। যদিও এটি শেষ পর্যন্ত সফল হয়নি, তবে এটিই ছিল আজকের জাতিসংঘের পূর্বসূরি। সামাজিক ক্ষেত্রে নারী স্বাধীনতা আন্দোলন গতি পায়। অর্থনৈতিকভাবে ইউরোপের ক্ষমতা আমেরিকায় স্থানান্তরিত হয়। প্রথম বিশ্বযুদ্ধ মানবজাতির উপর এমন এক গভীর ক্ষত রেখে যায়, যা প্রমাণ করে সামরিক শক্তি নয়, কূটনীতিই পারে বিশ্বকে শান্তিতে রাখতে। এই মহাযুদ্ধের প্রভাব আজও আমাদের রাজনীতি, সমাজ এবং সংস্কৃতিতে অনস্বীকার্য।
প্রথম বিশ্বযুদ্ধ ছিল এক মর্মান্তিক সংঘাত, যা শিখিয়েছিল যুদ্ধ কোনো সমাধান নয়। এর ধ্বংসাত্মকতা পরবর্তী প্রজন্মকে আজও শান্তিবাদী হতে অনুপ্রাণিত করে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, কমেন্টে প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে আপনার মন্তব্য জানান এবং এই ধরনের কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ইতিহাস জানুন।